নাহিদ ২৫ বছরের বেকার গ্রাজুয়েট। স্বপ্ন দেখে প্রেম করবে, বিয়ে করবে, তারপরে একটা চাকরি করবে। চুমকি ২২ বছরের ব্যাংক কর্মচারী, একটু চালাক, একটু পাকা আর একটু বেশি কেয়ারফুল।
তাদের প্রথম সাক্ষাৎ। একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে নাহিদ। হঠাৎ একটা ছাতা উড়ে এসে তার মাথায় পড়ল। ছাতার মালিক চুমকি দৌড়ে এসে ছাতা নিতে গিয়ে হোঁচট খেয়ে নাহিদের উপর পড়ে গেল। নাহিদ মনে মনে বলল, মালিক ছাতা ফেলে প্রেম দিল। চুমকি বলে উঠল, এই যে ভাই, ছাতা আমার, রাস্তা আপনার না, দাঁড়ানোর জায়গা বুঝে নেন। নাহিদ হেসে বলল, আপনিই না পড়লেন আমার উপর, আমি তো পড়িনি আপনার উপর। প্রেমটা আপনার দিক থেকে শুরু হয়েছে মনে হয়। চুমকি ঘাড় কাত করে তাকিয়ে বলল, আপনি হেলমেট ছাড়া প্রেম করেছেন? সাবধান না হলে পুলিশে দেব। কয়েকদিন পর তাদের আবার দেখা হয় এক চায়ের দোকানে। নাহিদ সাহস করে বলে, আপনার জন্য আজ ৫ টাকা চা খেতে এসেছি, আপনি থাকলে চায়ের দামও মধুর লাগে। চুমকি মুচকি হেসে বলে, চা খাওয়াতে চাইলে আগে চাকরি খোঁজো। নাহিদ বলে, আমি প্রেমের সিভি বানাচ্ছি, রেফারেন্স দিয়ে দিব আপনাকে। সেদিন থেকেই দুজনের মাঝে টুকটাক কথাবার্তা শুরু, কিন্তু প্রেমে বাধা একটাই, চুমকির বাবা সাব ইন্সপেক্টর। একদিন চুমকি বাড়িতে বলে, বাবা, আমি একটা ছেলেকে পছন্দ করি। বাবা হঠাৎ বলে, কোথায় থাকে, কিসে চাকরি করে? চুমকি বলে, চাকরি নাই। চুমকির বাবা বলল, বুঝেছি, একটা বেকার রোমিও, আগামীকাল থানায় আসতে বলো। নাহিদ পরদিন থানায় গেল পাঞ্জাবি পরে, হাতে একখানা ফুল আর মুখে হাসি। পুলিশ ভাইরা তার বেশভূষা দেখে হেসেই গড়াগড়ি খায়। সাব ইন্সপেক্টর সাহেব চুমকির বাবা বললেন, তুমি কেন আমার মেয়েকে পটাইছো? নাহিদ বলল, স্যার, ভালোবাসা কোনো অপরাধ না, আপনি চাইলে আমি থানায় প্রেমের এফআইআর করতে পারি। সবাই হেসে ফেলল। চুমকির বাবা বললেন, ঠিক আছে, যদি ২ মাসের মধ্যে চাকরি পাও তাহলে ভেবে দেখব। নাহিদ বলল, স্যার, আপনি শুধু মেয়েটা দিন, বাকি জীবন চাকরি করেই কাটাবো। ২ মাস পর নাহিদ একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পায়। চুমকির বাবা একদিন থানার ভেতরেই বললেন, আজকে থানার বদলে ঘরেই চলো, আমার মেয়েকে নিয়ে যাও, তবে মাঝে মাঝে থানায় ভিজিট দিতে হবে। চুমকি আর নাহিদের বিয়ে হয়। বিয়ের মেনুতে ছিল প্রেম ভাজা বেগুনি, পুলিশ ভাজা পরোটা আর সম্পর্কের রসগোল্লা।
প্রেমে যদি একটু পাগলামি, একটু পুলিশ আর একটু পরোটা থাকে, তবেই না প্রেম জমে ক্ষীর।